আমার বাকি আছে।
সব কাজ আমি করে দেবো, তুমি তাহলে কি করবা?
নমস্কার বন্ধুরা, আরো একটা নতুন ব্লগে তোমাদের সকলকে আনার স্বাগত। আর আজকে আমরা যখন সকালবেলা হাঁটতে গেছিলাম তখন গিয়ে চিকেন নিয়ে আসছিলাম, আর নিয়ে আসছিলাম তোমার হচ্ছে গলদা চিংড়ি। আজ আমরা নিয়ে আসছিলাম কয়লা মুরগি। তো কয়লা মুরগিটা দেখো অনেকটা দেশি মুরগির মতন টেস্ট হবে, দাম দেশি মুরগির থেকে একটু কম। তোমার কি কাশি কমেনি? হ্যাঁ,
না
তো দেশি মুরগির মতনই অনেকটা টেস্ট হবে, কিন্তু দামটা দেশি মুরগির থেকে একটু কম। তো আজকে কয়লা মুরগিটা রান্না করব, আর রান্নাটা আমরা কিভাবে করব সেটা সম্পূর্ণ কিন্তু এই ব্লগে আমরা তুলে ধরবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর যারা যারা নতুন দেখছো আমাদের চ্যানেলটা, প্লিজ তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমাদের আরো অন্যান্য ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরতে অনেক উৎসাহ পাবো। পিসগুলো ঠিক আছে? বেশি বড় করতে বলিনি তো। কমপ্লিট হয়ে গেলো ধোয়া?
না হয়নি, করছি।
আমার বাকি আছে।
সব কাজ আমি করে দেবো, তুমি তাহলে কি করবা?
রাঁধুনি কখনো ধোয়া ধুই করে না, রাঁধুনি হচ্ছে রান্না করে শুধু।
যে রান্না করবে সে সব করে নিতে হয়।
না, আমি হচ্ছে মেন রাঁধুনি।
হ্যাঁ, মেন রাঁধুনি নুন কত লাগবে, হলুদ কত লাগবে তাও তো জানো না।
কে তোমার জিজ্ঞেস করি নি কখনো?
জিজ্ঞেসই তো করো, দেখো তো ঠিক আছে কিনা।
হ্যাঁ করছো? হ্যাঁ, খেলা করছো তুমি? আসো আসো আসো। কি হাতে কি ওটা? গলদা চিংড়ি আর হচ্ছে কয়লার মুরগি, চিকেন কষা হবে আজকে। হ্যাঁ,
দই লাগবে না?
তুমি নাকি সব জানো, আমার বলছো, তুমি এখন আমার বলছো এটুকু লাগবে?
না, দই বেশি দেবে না কম দেবে
হ্যাঁ, দই কত লাগবে দেবে তাও আমার জিজ্ঞেস করছে। এদিকে তখন তো বলে নাকি সব জানে, আমি নাকি জিজ্ঞেস করি কতটা লবণ দেবো, কতটা কি দেবো।
দেখা যাবে তোমার।
হ্যাঁ, দেখা যাবে। টক দই আর ভিনিগার দিয়ে এখন হালকা ম্যারিনেট করে রাখা হবে, যাতে তোমার একটু সফট হয় কিন্তু হাড়ের থেকে খুলে না আসে। চিকেন রান্না করতে গেলে যেটা হয় না, তোমার একটু একটু নাড়ানাড়ি বেশি করলে কিন্তু হাড়ের থেকে মাংসগুলো খুলে চলে আসে। তো যদি রান্নার প্রথমে একটু ভিনিগার আর একটু টক দিয়ে দেওয়া হয়, মাংসটা সফট হবে আর হাড়ের থেকেও খুলবে না।
আমার ছেলে যাচ্ছি।
হম, সর্ষের তেল না প্রচন্ড ঝাল। নুন কি পুরোটা দিয়ে দেবো মাংস মতন?
তুই শুধু সরষে তেল একটু কম দিবি।
হুম। আজকে মাংসটা একটু অন্যরকম ভাবে রান্না করছি। অন্যবার অন্যবার যা রান্না করি মাংস মেখে, কিন্তু আজকে পুরো ডাইরেক্ট কড়াইতেই কষাবো আর কড়াইতেই রান্না হবে।
টমেটো দেওয়া না, না দিয়ে টমেটোটা দিয়ে তাহলে ও আবার দিয়ে দেবো।
মাখা মেখে রান্না করার টেস্টটা একটু অন্যরকম হয়, বেশ ভালোই লাগে। তো এইভাবে আমি কখনো করিনি, আজকে ফার্স্ট করছি, দেখা যাক কেমন হয়। হ্যাঁ, আর চোখ হয়ে যাচ্ছে সর্ষের তেলে ঝাঁঝে। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলেই এর মধ্যে মশলা দিয়ে কষিয়ে নেব। ছুটির দিনে কার কেমন লাগে জানি না রান্না করতে, কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর সেটা যদি হয় চিকেন বা মাটন, তা মাটনটা হলে বেশি ভালো হতো। তা মাটনটা আজকে আনিনি ইচ্ছা করেই, আহ কেননা লাস্ট তিন চার দিন হলো আমাদের বাড়িতে সবজি দিয়ে আসছিল, তো তখন মাটন আনা হয়েছিল, তার জন্য আজকে আর মাটন আনিনি, আজকে চিকেন নিয়ে এসেছি। আর সাথে হবে গলদা চিংড়ি, আদা রসুন আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা, সবকিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এটাই ঢেলে দেবো কড়াইতে। মশলা দেওয়া হয়ে গেছে, এবার টমেটো কিছু কুচি করে রেখেছিলাম, টমেটো কুচিয়ে দেবো। এখন যেটা করবো আমরা, এর সাথে তোমার তেজপাতা দেবো। তেজপাতা দিয়ে তারপরে কিছুটা কষানোর পরে চিকেন দিয়ে দেবো। আমি এর আগেও বলেছিলাম মশলা কষানো কখন রেডি হবে সেটা বোঝা যাবে কি করে, তো সেটা একদম সহজ উপায়। যখন কোনো মশলা কষানো হয়, যখন একদম লাস্ট মুহূর্তে যখন তেল ছেড়ে দেয় না, সেটাই কিন্তু তোমার তখন মনে করতে হবে যে না, মশলাটা কষানো হয়ে গেছে। এই যে দেখো আমাদের চিকেনের মশলা রেডি হয়ে গেছে, আর এই তেল ছেড়ে দিয়েছে। বন্ধুরা আমাদের চিকেনের মশলা দেখো রেডি, সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে মশলা। আর এখন এতে দেবো চিকেন। এই হচ্ছে আজকে চিকেন, যেটা তোমার দই দিয়ে ভিনেগার দিয়ে ম্যারিনেট করা ছিল। এখন এটা দিয়ে দেবো মশলাতে, কষানো মশলাতে।
সবাই মাংস দিলাম আর গ্যাস গ্যাস শেষ হয়ে গেছে। রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে। সবাই চিকেনটা দিলাম কষানোর পরে আর হয়ে গেল শেষ। হ্যাঁ লাগা দাও,
তুমি গ্যাস লাগাতে পারো না?
আমি পারলে না বলছি না, তুমি লাগিয়ে দাও।
আগুন লাল লাল এটা মশলা করা হবে।
একদিকে চিংড়ি মাছের মালাইকারি হবে, চিংড়ি মাছ ফ্রাই হচ্ছে এখন, আর একদিকে আমাদের চিকেন প্রায় অর্ধেকের মতন হয়ে গেছে। এই হচ্ছে চিংড়ি মাছ, আজকে গলদা চিংড়ি ফ্রাই হচ্ছে, আর পাশে হচ্ছে কয়লার মুরগি চিকেন কষা। বাঙালি আসক্ত মিষ্টি আর চিংড়ি মাছ। এই দেখো আমার হাতে রয়েছে একদম ফ্রাই করা গরম গরম। যত রকমের খাবার আছে না কেন, তোমার সব থেকে কিন্তু খেয়ে শান্তি একমাত্র বাঙালিয়ানা খাবার। আর কিছু কিছু খাবার যেমন সেরা থাকে, তার মধ্যে ইলিশ মাছ, গলদা চিংড়ি। আর আজকে ইলিশ মাছ হচ্ছে না আমাদের, আজকে কিন্তু আমাদের হচ্ছে চিকেন কষা আর তোমার গলদা চিংড়ি মালাইকারি হবে। আর আমার যেটা কাজ ছিল চিকেন কষাটা করা, তা আমার কাজ প্রায় হয়ে গেছে। চিকেনটা প্রায় কমপ্লিটের মুখে। এখন গলদা চিংড়িটা ওটা আমি পারবো না, ওটা আমি তার জন্য করতে যাচ্ছিও না, তো ওটা আমার মিসেসই করবে। আমি তার সাথে দেখবো, দেখে চেষ্টা করবো শেখার। কারণ শেখার কোনো বয়স থাকে না আর সময় থাকে না, সবকিছুতেই কিন্তু শিক্ষা অর্জন করা যায়। আর একটা কথা বন্ধুরা, আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। আর যা যা নতুন দেখছো আমাদের চ্যানেলটা, প্লিজ আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, তাতে আমরা কি হবে আরো নতুন নতুন ভিডিও বানাতে একটু সক্ষম হবো। আজকে এই চিংড়ি মাছগুলো দেখে না আমাদের সেই দীঘার কথা মনে পড়ে গেল। বন্ধুরা যা যা তোমরা দীঘায় গেছো প্রত্যেকেই জানো দীঘাতে কিন্তু সি বিচের ধারে তোমার ওখানে ফিশ ফ্রাই কিন্তু বিক্রি করা হয়। তো আমরা লাস্ট টাইম যখন গেলাম, তো আমরা সি বিচে ওখান থেকে কিনিনি, আমরা সকালবেলা বেরিয়ে একবার ওল্ড দীঘা যে নেহরু মার্কেট আছে, নেহরু মার্কেটে ওখানে কিন্তু তোমার মাছ বাজার বসে। তো আমরা সেখান থেকে বেশ এর থেকে আরো বড় ছিল, এর থেকে আরো বড় ছিল বাগদা চিংড়ি, গলদা চিংড়ি নিয়েছিলাম, আর নিয়েছিলাম তোমার হচ্ছে পমফ্রেট মাছ, আর সেটা আমরা নিজেরা ফ্রাই করে নিয়েছিলাম। তো আজকে এই চিংড়ি মাছ থেকে কিন্তু আমাদের সেই দীঘার কথাটা মনে পড়ে গেল। আজকে যেটা আমার দায়িত্ব ছিল চিকেন করা, তো চিকেন কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। দেখো একদম কমপ্লিট চিকেন, গরম মশলা দেওয়া হয়ে গেছে। এখন হবে আমাদের সেকেন্ড আইটেম চিংড়ি মাছের মালাইকারি। তো সেটাই এখন প্রস্তুতি চলছে। চিংড়ি মাছ প্রায় হয়ে গেছে, এখন হবে মালাইকারি। তো এখন যে মশলাটুকু আছে দিয়ে দিচ্ছি, যে মশলা করা হয়েছে মালাইকারি মশলা, টোটাল যা পেস্ট, আদা রসুন পেঁয়াজ। এখন এই বড় বড় গলদা চিংড়ি যাবে কড়াইতে। দেখো পুরো লোভনীয় পুরো। আজকে আইটেম গলদা চিংড়ি মালাইকারি। সাইজগুলো দেখো তোমরা। গরম মশলা পড়ে গেছে, গরম মশলা পড়া মানে আমাদের কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেল। এখন আমরা খেতে বসে গেছি। আজকে যে দুপুরে মেনু চিংড়ি মাছের মালাইকারি আর তোমার হচ্ছে কয়লা মুরগি চিকেন কষা।
একটু পরে
চিংড়ি মাছের মালাইকারি আর চিকেন কষা। কি হয় বাবা, কান্না করছো কেন? আজকে প্রথম শুরু করলাম খাবার টমেটো চচ্চড়ি দিয়ে গলদা চিংড়ি, এই চিংড়ি মাছের মালাইকারি।
তোর মামা
তো আজকে টেস্ট করে দেখছি গ্রেভিটা কেমন হলো। সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর। অনেকে যারা ম্যাক্সিমাম মালাইকারি যেটা করা হয় নারকেল দিয়ে, কিন্তু আজকে নারকেল দেওয়া হয়নি, এখানে পেঁয়াজ রসুন পেস্ট করে করা হয়েছিল। তো সত্যি খুব সুন্দর
বুদ্ধ
মালাইকারি।
ভালো আছে শশা খাওয়া যাচ্ছে। ও অসুবিধা, তোমার খাওয়াই হ্যাঁ তোমার খাওয়াই।
এই হচ্ছে মাছ, চিংড়ি মাছে দেখো পুরো ডিম চলে আসছে, পুরো ডিম।
কয়টা চিংড়ি? কয়টা চিংড়ি?
ডিমওয়ালা চিংড়ি মাছের কিন্তু টেস্টই আলাদা হয়।
আর দিও না, দিও না, কাই আর দিও না।
আজকের এই চিকেন কষা মাংসটা ভালো হয়েছে রান্না, কিন্তু চিকেনের থেকে মাটনটা বেশি প্রিয়, যেটা মাটন হলে বেশি ভালো হতো। একটু বেলা হয়ে গেল খেয়ে উঠতে উঠতে, শীতের বেলা খাওয়ার পরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আজকে বেশ ছুটির দিনটা বেশ ভালোই কাটলো। সকালবেলা মর্নিং ওয়াকে গেছিলাম, তারপরে আজকে বাজারঘাট নিয়ে বাড়িতে মোটামুটি মেতেই ছিলাম। আর সাথে তো আজকে স্পেশাল মেনু হলো গলদা চিংড়ি মালাইকারি আর চিকেন কষা। তো খাওয়া দাওয়া বেশ জমে হলো। এখন তো রেস্ট টাইম, কিছুক্ষণ ছাদে থাকবো, তারপরে আবার নেমে যাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই জানিও। আমাদের যারা আমাদের ভিডিওগুলো দেখছো নতুন, তা প্লিজ আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, তাতে আমরাও নতুন নতুন ভিডিও বানাতে সক্ষম হবো বা আমাদের ইচ্ছা প্রকাশ পাবে। নাকেটা যথেষ্ট হটে যথেষ্ট হয়েছে না থেকে নাকে, জানি না কেন, কিন্তু জ্বর কিন্তু আসে না, জ্বরটা আসে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সকালে ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।